Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন সাড়ে পাঁচটা। আমি মর্নিং ওয়াক করতে এসেছি। অনেকটা পথ এসে যেখানে বিশ্রাম নিই একটুখানি বসি, পাঁচ মিনিট সেখানে বসেছি। তো ওই মন্দিরে সামনেই পইতে হবে। আমি একজনকে জিজ্ঞাসা করলাম কি হবে এখানে, তো বললো পইতে হবে। তো ঠাকুরের সামনেই পইতে হবে বোধহয়, মন্দিরের সামনে। তো সেরকম সমস্ত সেই জন্য ব্যবস্থা করছে। তার আগের দিন হয়েছে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি, জল কাদা জমে গেছে। এক ভদ্রলোক জলগুলো ফেলছে আর আর একজন মাটি দিয়ে সমস্ত যজ্ঞের জায়গা তৈরি করছে। তা আমি ওখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। আমার যেতে লাগে পনেরো মিনিট, আসতে লাগে পনেরো মিনিট, মোট আধ ঘন্টা হাঁটি। ওই মন্দিরে গিয়ে একটুখানি বিশ্রাম করি, তারপর আবার হাঁটি। পাঁচ মিনিট বসে থাকি, তারপর হাঁটি, নাহলে প্রচণ্ড ধকল মনে হয়, অনেক দিন হাঁটানো নেই তো। তো চলো এবার ঘরে পৌঁছাই।
হ্যাঁ বলো।
চা দাও, এবারে চা খেয়ে নিই।
হ্যাঁ,
এর মধ্যে
এই বোতলটা কি তেলের বোতল বানানোর জন্য কিনেছো?
কোনটা? না না, এটা ফ্রি দিয়েছে, এর সাথে গ্লুকন-ডির সাথে ফ্রি দিয়েছে, নিম্বু গ্লুকন-ডির সাথে এটা ফ্রি দিয়েছে।
ও আচ্ছা।
না না, একটা তো তেল তুমি ভরেই রেখেছো এখানে বেশ সুন্দর করে। আমার কাচেরটা
আমি আরো বলছি যে বৌদি কি তেল রাখার জন্য কিনেছো?
সকেটটা ভেঙে গেল আমার কাচেরটা আমার হাত দিয়ে। আরে বলছি সর্ষে এনেছে, সর্ষে গুঁড়ো আর আলু ভাজা নিয়ে আসবে বললো।
আচ্ছা,
তাহলে কি হলো, এঁচোড় রান্না হচ্ছে, মাছ রান্না হচ্ছে শুধু রাতের জন্য।
তরকারি মাছ রান্না আছে, তরকারি আছে, মাছ ভাজা।
হ্যাঁ
হ্যাঁ, রাতের জন্য কি করবো বলো, কি করবো?
কি করবা, কি আছে বলো?
ওই তো বললাম তো লাউ আছে।
আজকে কি বার? শুক্রবার।
শুক্রবার।
বেগুন কটা আছে?
হুম, আছে।
তাহলে ছেড়ে দাও, আমি বেগুন ভর্তা করবো রাত্রেবেলায়, ছেড়ে দাও। রুটি রুটি আজকে পরোটা করো একটুখানি, ঠিক আছে? পরোটা একটু আলুর তরকারি। হাজবেন্ড এখন বেরিয়ে যাচ্ছে অফিসের উদ্দেশ্যে। প্রীতিও যাবে কলেজ, প্রাপ্তি আর আমি থাকবো। প্রাপ্তির আজকে স্কুল নেই, প্রাপ্তি স্কুল গরমে ছুটি পড়ে গেছে। তো চললো। কত কত জুতো আমার, বলছি জুতোগুলো একদিন ধরো, কালকে বা পরশু দিন, কালকে না পরশু দিনকে জুতোগুলো দেখবে তো, যেগুলো বাতিলের খাতায় যাবে। কালকে তো শনিবার, হবে না। দুক্কা দুক্কা। আজকে এক্সাম, প্রীতি চললো কলেজে। আজকে প্রীতির কী এক্সাম জানো? বিছানাপত্র তুলতে হবে, এখনও তোলা হয়নি, কারেন্ট অফ হয়ে গেছে আমাদের এখানে। আজকে কি এক্সাম তোর? পিসি। কারেন্ট অফ হয়ে গেছে। জলের বোতল নিয়েছিস? হ্যাঁ দাঁড়া, জলের বোতল দিচ্ছি। এই পাশের জমিটাতে ঘর উঠে যাচ্ছে, কাজ শুরু হয়ে গেছে। অক্ষয় তৃতীয়ার দিন পুজো হলো, তো আজ থেকে খোঁড়াখুঁড়ি চলছে, কাজ স্টার্ট। সবাই কত এই জমিটাতে ময়লা ফেলেছে, কত কিছু করেছে, আর কেউ ময়লা ফেলতে পারবে না এখানে। একদিক দিয়ে ভালো হয়েছে, ময়লা ফেলা গন্ধ কি আসতো বোটকা, এখন আর কেউ এখানে ময়লা ফেলতে পারবে না। তো যাই হোক, আমাদের আমি হয়তো আর মেন রাস্তাটা দেখতে পারবো না, আমি জানি না কীরকমভাবে তৈরি হচ্ছে, তো দেখা যাক কী হয়, ভবিষ্যৎ কথা বলবে কীরকমভাবে হলো ঘর বাড়ি সব তোমাদের সাথে শেয়ার করবো, আমার নয় অন্যের ঘর বাড়ি শেয়ার করবো কীভাবে কী হচ্ছে। তো এই দেখো লাইট অফ হয়ে গেছে, বেচারা প্রীতিকে এখন ফ্ল্যাশ লাইট দিয়ে আমি ভিডিও করছি। আর এর চুলটা দেখো কি এ হয়ে গেছে, পাতলা হয়ে গেছে প্রীতি। চুলটা কি ওরকম লম্বা হয়ে গেছে তোর পিছনটা?
হুম।
বিচ্ছিরি লাগছে পিছনটা দেখতে প্রীতি। তুই গুটিয়ে বেঁধে নে,
কিছু করার নেই, এখন আমার টাইম নেই।
খোপা করে নে। হ্যাঁ
টাইম নেই, চুল কাটতে হবে।
চুল কাটতে হবে।
চুলে কেরাটিন করবো এবার পুজোতে আমি।
হ্যাঁ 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 কেরাটিন
স্ট্রেট করে করে চুলটার এই অবস্থা হয়েছে আমার।
কেরাটিন করিস, পয়সাটা বাবার কাছ থেকে নিয়ে নিস, ব্যাস তাহলেই হলো। এটা এদিকে তাকা দেখি, বলতে পারছে না, এরকম বদমাইশ মেয়ে দেখো।
না, পারছি না।
আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে তোর। ওই জুতোটা বার করবি, আরেকটা যে জুতো আছে সেই জুতোটা বার করে পর দেখ না, ওই জুতোটা একটু পরে দেখ না ছোটো হচ্ছে কিনা। হ্যাঁ আরে পরে দেখ, ওই দেখ কথা বললে শোনে না মেয়েটা। কখন লাইট গেছে, লাইট কখন আসবে ভগবান জানে। জলের বোতল দিয়েছিলাম, ঢুকাসনি কিন্তু তুই জলের বোতল এখনো ব্যাগে। হ্যাঁ ঢুকিয়ে দেবো, ওটা লাস্টে ফেলেই চলে যাবে না ঢুকিয়ে দিলে। বাবারে দিয়েছি, বললাম ওই জুতোটা পর, একটু পরে দেখ ঠিক হয় কিনা এখন। তো চলো প্রীতি বেরিয়ে যাক, তারপর আমি যাব স্নান করতে। এ তো লাইট অফ হয়ে বসে আছে, কখন আসবে কারেন্ট ভগবান জানে, কখন কারেন্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ।
যাবে অক্সিডাইজ এটার সাথে আমার
আমার কোনো আইডিয়া নেই, তুই কর।
কোনটা যেন আর একটা দেখলাম।
নিচের দিকে, নিচের দিকে দেখ। হ্যাঁ এটা খারাপ লাগবে না।
ভালো তো লাগবে না।
লে, তুই না সাজলে আমি কিচ্ছু বুঝতে পারবো না। আর কি কানে নিতে পারি সেটার সঙ্গে?
কানে নেবো নাকি গলার নিয়ে নেবো? একটা ভারী গলার, সেটার সাথে কানের একসাথে কোনো ভারী
তোর যেটা ইচ্ছা তুই সেটা নে, তুই সাজবি।
আমার মাথাটা ধরে গেছে। এক কাজ করো না, গলার কিছু আছে ভারী একটু?
কানেরই ভালো লাগে, কানের পর গলার না পড়লেও চলবে।
কিন্তু এই কানেরটা এটার সাথে যাচ্ছে কিনা আমার তো ওটাই মাথায় ঢুকছে না।
যাচ্ছে তো, যাচ্ছে যাচ্ছে, যাওয়ালেই যায়,
না আমি যাওয়ালেই যায় করলে তো হবে না।
যাওয়ালেই যায়। তুই কানের নে, গলা নিতে হবে না।
আরে ধ্যাৎ, না।
না
আরে যাচ্ছে। আমি তো পরেছিলাম পুজোর সময়, কালী পুজোর সময় এরকমই তো পরেছিলাম, এই কালারের।
কি
এই দুটোকে সাইডে রাখো। আর গলার কিছু আছে মানে এটা ভারী দেখো।
এই শাড়ি, ওই শাড়িটার সাথে গলার থেকে শুরু করে ভারী একটা কানের পরবে একটা
কানের পরলে ভালো লাগবে।
আর ভারী কোনো কানের নেই?
আরো ভারী,
আরো ভারী।
নেই?
কান ছিঁড়ে যাবে তো।
এটা মনে হচ্ছে, এইগুলো মনে হচ্ছে এরকম, কিন্তু এদিকে আসো, এই দেখো, মায়ের এদিকে ঘোরো, মায়ের দিকে, এই দেখো
হ্যাঁ কানের নে, হ্যাঁ যাবে।
যাবে শাড়িটার সাথে?
আর এমনি এই কালারের মধ্যে অন্য কোনো কানের আছে?
তাহলে এটাই নিই।
এই কালারের মধ্যে এই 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 আছে অক্সিডাইজের, আর কিছু নেই।
আর কিছু নেই না? তাহলে নে এটা,
আর যদি বলো এইখানে এই এই বাক্সটা নিয়ে আসো না, দেখো আমি দেখাচ্ছি।
কোনটা গো?
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, আশা করি হবে না, না এই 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 নিচে, হ্যাঁ
এটা? এটা হ্যাঁ হ্যাঁ যাবো না।
আশা করি হবে না, কিন্তু তবু আমি দেখাচ্ছি।
দেখে নে তবু একবার, তোর যদি পছন্দ হয়। ওই একই জিনিস, ঘুরিয়ে ফিরিয়ে একই জিনিস।
হ্যাঁ কি আছে, হ্যাঁ একই জিনিস, এর কতবার পরবে এখানে
দেখি।
দেখো।
না না, তার থেকে আমার ওটাই ভালো লাগে,
ওইটা ভালো লাগছে না।
আমি বললাম তো এই ঝুমকোটা বা এটার মধ্যে যে কোনো একটা নিয়ে
ওটাই ছিল।
এটা কি? এটা
নাও, দারুণ লাগবে।
তাহলে এটা নে। কত দাম কত গো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর আর কি নেবে বলো?
না না আর কিছু না,
আর কিছু না তো।
এই কানেরটা তো এইটা নেবে না তো?
শুধু কানের। না না না,
হ্যাঁ
আর হাতে আমার হাতের মতো কিছু আছে কি?
এমনি একটা
হাত
এই হাতে ঢুকবে ওরকম, মানে ঢুকে বেরিয়ে যাবে না এরকম।
তাহলে ব্রেসলেট করতে হবে তোমার অক্সিডাইজের মধ্যে, মানে সিলভারের মধ্যে, তাই তো?
না না, অক্সিডাইজের মধ্যেই চাইছি আমি। হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও
একটু
এই দেখো, এই ব্লাউজ পিসটা দিয়ে আমার ব্লাউজ বানিয়ে দেবে?
এটা পড়ে যায় যেটা আমি পরেছি।
পিসির এই সবুজ শাড়িটা আমাকে বড়দির বিয়েতে দিয়েছিল, ওটা কই?
ও ওটা ছিঁড়ে গেছে তো, তুমি ইস্ত্রি করেছিলে মনে নেই? ও আর পিকু হচ্ছে, রিপু হচ্ছে না, রিপু করাই যাচ্ছে না, ওটা ওই বস্তার মধ্যে রয়েছে, ও আর হবে না। ওই রকমের একটা শাড়ি কিনতে হবে আমাকে, ওই জিনিস কিনতে হবে একটা। খুব সুন্দর শাড়ি ছিল পিসির শাড়িটা।
কিন্তু প্রবলেমটা তো নীল শাড়িটা আমি অলরেডি একবার পরে ছবি দিয়ে দিয়েছি।
তুমি ইস্ত্রি করেছো, ব্যাস পুরো ছিঁড়ে গেছে। কি
নীল শাড়িটা পরে আমি অলরেডি একটা ছবি দিয়ে দিয়েছি না।
তাতে কি হয়েছে? না বড় লোকই চাল, নীল রঙের শাড়ি পরে ছবি তুলেছি তাই এ করবে না। এটা সাথে কি পরেছিলিস?
ধরে গেছে, কালকে সকাল ছটায় উঠতে হবে,
কেন ছটায় উঠতে হবে কেন?
স্নান করতে হবে, কালকে স্যারের পড়া আছে, স্যারের পড়া করতে হবে।
আজকে পরে রাখ স্যারের পড়া।
আজকে দিচ্ছে না, শুধু মাথা টাথা ধরে গেছে। চলো ওই ঘরটায়,
বাবা এই ঘর গরম ঘরটায় যেতে ইচ্ছা করছে না পেতে।
ওই ঘরটায় চলো না,
চল যাচ্ছি তো, এগুলো ঢুকা, এগুলো ঢুকা।
চলো আগে।
বসেছে এখন শাড়ি বার করছে। দেখো এখানে তিনটে শাড়ি বার করলো, এই একটা, এই শাড়িটা পরাই হয় না আমার, এটা পরে একবার দেখতে পারিস।
আরে পরে দেখার টাইম নেই তো, নাহলে এখন পরে দেখাও।
না বাবা, আমার আলমারির যা অবস্থা করে রেখেছি। এখন প্রাপ্তি বলছে এই আলমারিটাও নেবে, এই আলমারিটা নিয়ে ও জামা কাপড় রাখবে, আর আমার যা শাড়ি কাপড় আছে ওখানে নাকি ওর জায়গায় গুছিয়ে রাখবে। আরে আমি তো বললাম নীল রঙের শাড়িটা পরে যা। আরে ব্লাউজ কোথায় পাবি?
বললাম না গাছটা, কিন্তু এটা খুব ম্যাড়কা মারা।
কোথায় মার্কা মারা? এটা খুলে পরলে কত সুন্দর লাগে জানিস দেখতে। এই শাড়িগুলো তো পরাই হয় না রে আমার। এই শাড়িগুলো পরতে পারিস, এই শাড়িগুলো আমার পরাই হয় না, এটা পরতে পারিস গোল্ডেন ব্লাউজ দিয়ে। এটা পর, এটা পর, ভালো লাগবে দেখতে।
কোনটা পরবো ঠিক করে?
গোল্ডেন ব্লাউজ দিয়ে এটা পর, এটা ভালো লাগবে দেখতে।
জবরদস্ত না শাড়িটা।
কোথায় জবরজম শাড়িটা, কত সুন্দর শাড়িটা, আমার তো পরাই হয় না এই শাড়িটা। এই শাড়িটা সুন্দর, এটা পরতে পারিস। যা সব খুলে দিল,
আঁচল কোনটা এটা?
একটু উল্টো করেছিস তো।
না সোজা রয়েছে।
না এটা সোজা না, সোজা
এটা আঁচল।
না, আঁচল বেগনি বেগনিটা না, এটা দেখি কর। আমি না না আঁচল চিনি না, ওই যে ওই দিকে বোধহয় আঁচল। যখন পরাবো তখন বুঝতে পারবো, তার আগে বুঝতে পারবো না প্রীতি আমি আঁচল কোনটা কি কোনটা। হ্যাঁ এটা বোধহয় আঁচল। ভালো শাড়িটা।
ভালো হলো তখন আমাকে পরে কেমন লাগছে।
তুই পুরোনা ড্রেস পরলে আমি কিচ্ছু বুঝতে পারি না, বিশ্বাস কর। আলোটা তোর মুখে ভীষণ পড়ছে। দেখো শাড়িটা খুলে খুলে কি করলো মেয়েটা আমার।
এটা পরবো নাকি এটা পরবো?
এটা পরতে পারিস,
এই তো বলছো এটা গায়ে লেগে লেগে থাকছে, তাহলে বাজে লাগবে আমাকে দেখতে, তাহলে এটা পরবো না।
এটা লেগে লেগেই থাকবে তোর গায়ে। তুই ফোলা ফোলা শাড়ি পর, ফোলা ফোলা পর।
এটা পরি? এটা ব্লাউজ বের করে দাও আমাকে, ওই যা আছে দাও।
ওই তো ব্রোকেটের ব্লাউজগুলো আছে।